নমস্কার বন্ধুরা, সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটি আমি গ্রামের বাড়ি থেকে শুরু করলাম। আমার সুইট প্রিয় বন্ধুরা, প্লিজ আমার আজকের ভিডিওটি না টেনে দেখো, ভালো লাগবে। বন্ধুরা, আমি আজকের ব্লগটিতে শেয়ার করছি ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক পুরনো এক বাস্তব প্রচলিত ঘটনাবলী। সকাল থেকে চা বিস্কুট খেয়ে কেটে গেল, এখন টাইম হচ্ছে বিকেল 3টে বাজে। আমরা রেডি হয়ে যাচ্ছি কোথায়, তোমাদের কাছে যতটুকু পারবো শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা, কোকোকে বলেছি নিয়ে যাব না, তাই রাগে অভিমানে পেপার ছিঁড়ছে, কী সব করে বেড়াচ্ছে, দুষ্টুমি করছে। দেখো, এই ব্লগে আমি শেয়ার করছি আমাদের গ্রামের ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক পুরনো এক বাস্তব প্রচলিত ঘটনাবলীর দৃশ্য। সেই ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে অতীতে, আর এখন বর্তমানেও সেটি অপরিবর্তিত রয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমাদের মেন ডেস্টিনেশনে যাওয়ার আগে চলে এসেছি ঠাকুরদার সঙ্গে দেখা করতে। এই যে আমাদের হিরো ঠাকুরদা হরেন্দ্রনাথ সরকার। আমাদের মেন ডেস্টিনেশন বেশি দূরে না, তো প্রিয়ম আর সোনা ছিল প্রণবের বাইকে, আর আমি আর মেজ বোন হাঁটি হাঁটি চলে এসেছি। ছোট বোন এলো না, পরে আসবে। আমি যেই ফোনটা নিয়ে দাদুর সঙ্গে ভিডিও করা শুরু করেছি, তখন আমাকে হিরো দাদু কি বলে শুনবে? বলে, ভিডিও করছিস, আমার চুলটা তো ভালো নেই রে, আমি তো ফেস ওয়াশও করিনি সকালবেলা, সেই জন্য ভিডিও করিস না। আমি বললাম, না গো দাদু, তোমাকে এমনিতেই দেখতে ঝাক্কাস হিরো লাগছে। তো পিয়ালি পূজাও ওরাও এসেছে সকালবেলা জিয়াগঞ্জ থেকে গ্রামের বাড়িতে। তো এখানে এই যে ছোটো কাকুর মেয়ে তিস্তা আছে, রাঙা কাকু দুই ছেলে আছে। তারপরে আমরাও এখানে একটু আড্ডা জমিয়ে চলে যাব আমাদের মেন ডেস্টিনেশনে। ওই যে সামনে আমাদের হিরো দাদু হেঁটে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। আর বন্ধুরা, আমি কিন্তু এই প্রাইমারি স্কুলে ছোটবেলায় পড়াশুনো করিনি, আমি পড়াশুনো করেছি আমার আগের ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমাদের গ্রামের মন্দিরটি আছে, মন্দিরটির পাশে ক্লাব আছে, সেই ক্লাবেই আগে প্রাইমারি স্কুল ছিল, তো আমি সেখানেই পড়াশুনো করেছি।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এখানে প্যাকাটি পালা দেওয়া আছে। আমাদের গ্রামে আমরা বলি পাটকাঠি। তো এই প্যাকাটি বা পাটকাঠি দিয়ে আমাদের গ্রামে পুরনো যুগে অনেকেই রান্নাবান্না করতো, এখনও অনেকেই করে। তো যারা করে তারাই এই প্যাকাটিগুলো পালা দিয়ে রেখে দিয়েছে। আর ওই যে দূরে এক পায়ে তাল গাছটি দাঁড়িয়ে আছে, ওই গাছটি আমাদের। আর তার পাশে জমি আছে, ওটি আমার বাবার জমি। আর পাশে ছোট্ট ঘরটি আছে, ওটি হচ্ছে দীপ্তিকল। তোমাদের একটা ছোট্ট ছড়া বলি শোনো। ওই যে দূরে এক পায়ে দাঁড়িয়ে আছে তাল গাছ, তার নিচে বাবার জমি, জমির পাশে দীপ্তিকল। কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট আলতু ফালতু আজব উল্টো পাল্টা ছোট্ট ছড়াটি শুনতে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা যে কতটা খারাপ লেগেছে আমার আজকের এই ছোট্ট ছড়াটি শুনতে। তো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। প্রায় 250 বছরেরও বেশি এই বটগাছটি আমার ঠাকুরদা হরেন্দ্রনাথ সরকারের জমির উপরে লাগানো। এই পুরনো বটগাছ জুড়ে রয়েছে আমার ছেলেবেলার অনেক স্মৃতি মাখানো কেটে যাওয়া দিনগুলির মুহূর্ত বিশেষ। ওই যে বটগাছের ঝুড়িগুলো রয়েছে, ওগুলো ধরে আমরা ছোটবেলায় ভাইরা বোনেরা কত ঝুল্লু খেটেছি, যাকে বলে দোল খেয়েছি। আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো প্রত্যেক বছর এই বটগাছতলার নিচে অনুষ্ঠিত হয় জাগ্রত কালী মায়ের পুজো। তো আজকেই সেই দিন, যেই দিনে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। আমার ঠাকুরদা হরেন্দ্রনাথ সরকারের বাবা নবদ্বীপ সরকার শুরু করেছিলেন এইখানে কালী মায়ের পুজো। আমাদের বড় বাবা নবদ্বীপ সরকার স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের পুজোর আদেশ, সেই থেকে প্রচলিত হয়ে চলে আসছে এইখানে কালী মায়ের পুজো। আমার ঠাকুরদার নিজেদের জমিতে লাগানো এই বটগাছতলায় পূজিত কালী মা খুব জাগ্রত মা। এই বছর আমার ঠাকুরদার বাড়ি থেকে, মানে বাবা, কাকুরা, জেঠুরা কিংবা ছোট দাদুরা কেউই পুজো দিতে পারতো না, কিন্তু করতেই হবে যে, এ যে মায়ের আদেশ। পুজো হতো না এই জন্যই আমার ঠাকুরদার ফ্যামিলিতে কালশ চলছে পরপর 2 বছর ধরে। প্রথম বছরে ছোট ঠাকুমণি স্ট্রোক হয়ে পরলোক গমন করেন, আর তার পরের বছর হঠাৎ পরলোক গমন করেন ছোট দাদু। আমার এই ঠাকুরদারা দুই ভাই, আমার দাদু হরেন্দ্রনাথ সরকার বড় আর ছোট দাদুর ছোট ভাই চৈতন্য সরকার ছোট, যিনি পরলোক গমন করেছেন, যার ফলে কালশ চলছে। তাই তো পুজো বন্ধ ছিল 2 বছর। কিন্তু আমাদের এই কাজলা গ্রামের প্রতিবেশী বাড়ির এক বউ মায়ের স্বপ্নাদেশ পেয়েছে। মা স্বপ্নে এসে সেই বউকে বলে গেছে, পরপর 2 বছর আমার পুজো বন্ধ, সরকার বাড়ির তো কালশ চলছে, তাই পুজো বন্ধ।
তোরা তো এই গ্রামেই থাকিস, তোরাও তো আমার ভক্ত, তোরাও তো আমার পুজোটা করতে পারিস। এই জন্য ওই বাড়ির লোকেরা আমার ঠাকুরদার পারমিশন নিয়ে এবছর মায়ের পুজোটা করছে। আমার ঠাকুরদা বা আমাদের বাড়ির সবাই ওদের বললাম, এটা আমাদের বাড়ির পুজো ঠিকই, কিন্তু কালীমা যে সবার মা। ঠাকুরদা তাই ওদেরকে পুজো দেওয়ার অনুমতি দিয়েছে। পুরোহিত মশাই বলেছে অন্য কেউ পুজো দিলে কোনো অসুবিধা হবে না। তাই যে বাড়ির বউ মায়ের স্বপ্নাদেশ পেয়েছে সেই বাড়ির লোকজনরাই মায়ের পুজোর অনুষ্ঠান আয়োজন করছে। আমরা বোনরা যাদের বিয়ে হয়ে অন্য গোত্রে হয়ে গেছি তারাই এসেছি, যদিও সব বোন কটা আসেনি। তো আমরা যে কটা বোন এসেছি সকাল থেকে উপোস করে আছি মায়ের পুজো উপলক্ষে। এই বটগাছের নিচে এই থানে মা জাগ্রত কালী মায়ের পুজো হতো, তার পাশে জঙ্গলে মানে পাশেই হতো শিব পুজো। তো শিব পুজোটা এখন হয় না, আর জানি না কেন, আমি সেই ব্যাপারটা জানি না, শুনতে হবে ঠাকুরদার কাছে। তো কালী মায়ের পুজোটা বজায় রয়ে গেছে। চলো বন্ধুরা, তোমাদের একটি জিনিস দেখাই। এই যে, এই দেখো, এটা কি বলো তো বন্ধুরা? ঠিক ধরেছ, নেস্ট অফ উড অ্যান্টস, যাকে বলে লাল পিঁপড়ে বা কাঠ পিঁপড়ের বাসা। এই দেখো কি সুন্দরভাবে পাতা দিয়ে তৈরি করেছে এই বাসাটি। আমি যখন দেখতে পেলাম এই বাসাটি, আমি তো দেখলামই, আমার খুব ভালো লাগলো। আর তোমরা তো আমার প্রিয় বন্ধু, সেই জন্য তোমাদের কাছেও শেয়ার করছি এই পিপিলিকার বাসা, যাকে বলে নেস্ট অফ উড অ্যান্টস। বন্ধুরা প্লিজ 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 অ্যাডজাস্ট করে পিপিলিকাগুলো দেখে নিও, তোমরা হচ্ছে দূরবীক্ষণ লাগিয়ে দেখতে পারো, কারণ আমি তো হচ্ছে একটি ফকিরনি, কারণ আমার কাছে হচ্ছে দারুণ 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 লেভেলের একটা ফোন, সেই জন্য তোমাদেরকে ঠিক মতো দেখাতে পারলাম না। যারা এই পুজোর আয়োজন করছে তারা একটা ছোট্ট মতো ত্রিপল দিয়ে মাথার কাছটা ঢেকে দিচ্ছে, তো মানে আমরা যেখানে বসে পুজো দেখবো মায়ের সেখানটা ঢেকে দিচ্ছে। তো ওরা কাজ করুক। আর পিয়ালি তো আলপনা দিয়ে দিয়েছে। তো আমরা এখন আবার যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে প্রসাদ টোসাদ যেগুলো আছে সেগুলো বানিয়ে নেব আমরা পুজোর জন্য। তো এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে চারপাশটা দেখে। চারপাশে সবুজে ঢাকা নানান ফসলে ফলিত মাঠ, মধ্যেখানে দাঁড়িয়ে আছে ঐতিহ্যপূর্ণ এক বটগাছ। আর বন্ধুরা, প্রত্যেক বছরই আমাদের এই বটগাছের নিচেই জাগ্রত মায়ের পুজো হয় ধুমধাম করে। যখন আগে আমরা সবাই একসঙ্গে থাকতাম একই বাড়িতে, ঠাকুরদার বাড়িতে, বিশাল বাড়ি ছিল, তখন কত লোক, কত হইচই। এখন তো সেগুলো সব অনেকটাই কমে গিয়েছে, তখন অনেক মজা হতো। চলো বন্ধুরা, তোমাদের দেখায় আমাদের জাগ্রত কালী মায়ের থানটি।
এই যে এই থানেই পুজো হয়, জাগ্রত কালী মায়ের পুজো। তো এখানে ফুচি মানে পিয়ালি, পিয়ালি ডাকনাম হচ্ছে ফুচি, আলপনা দিতে শুরু করেছে। এখানে এই জাগ্রত কালী মায়ের পুজো হয় রাত্রিবেলা। আমার চ্যানেলের নতুন কিংবা পুরনো বন্ধু, তোমাদের জন্য সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তোমরা সব সময় আমার এইভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসা আমার জীবনে অনেকটা গুরুত্ব এনে দেয়। তোমরা যে আমার বড় আপনজন, তাই তোমরা আমাকে ছেড়ে চলে যেও না। তোমরা যদি ছেড়ে চলে যাও কষ্ট ছাড়া কিছুই পাবো না। আর তোমরা সঙ্গে থাকলে আমি অনেক অনেক খুশি হব। আর বন্ধুরা, আমার আজকের ব্লগ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, যারা আমার পরিবারে নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর সকল বন্ধুদেরকেই বলবো একটা লাইক অবশ্যই করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে আমার আজকের ভিডিওটি। কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না কেমন লেগেছে। তো বন্ধুরা, তোমরা সকলেই সুস্থ থেকো আর আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।